আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একই রকম স্পাইসেস ব্যবহার করে মুখরোচক কয়েক রকমের ভর্তা। ভর্তা বানানোর জন্য আমি যে সকল উপকরণ নিয়েছি, সিদ্ধ আলু নিয়েছি 4টি, শিম সিদ্ধ করে নিয়েছি 1 কাপ, টমেটো পুড়িয়ে নিয়েছি 4 থেকে 5টি, ডিম সিদ্ধ করে নিয়েছি 3টি, বেগুন আস্ত একটা পুড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি প্রায় 1.5 কাপ, শুকনো মরিচ নিয়েছি প্রত্যেকটি ভর্তার জন্য অ্যাভারেজে 3টি করে, লবণ স্বাদ মতো, ধনেপাতা কুচি হাফ কাপ, সরষের তেল পরিমাণ মতো। প্রথমে আমি শুকনো মরিচ লবণ দিয়ে ক্রাশ করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার দিয়ে দিব সর্ষের তেল। সব স্পাইসেস দেওয়া হয়ে গিয়েছে। এবার ভালো করে হাতে মেখে নিব। প্রথমে আমি আলু ভর্তা করে নেব। নিয়ে নিচ্ছি আলু। আলু খুব বেশি চটকে নিব না, একটু আধা ভাঙা টাইপের রাখবো। দিয়ে দিচ্ছি স্পাইসেস।
তৈরি হয়ে গেল আলু ভর্তা। এবার সেম প্রসেসে করে নেব শিম ভর্তা। শিম ভালো করে চটকে নিয়েছি, এখন মশলা দিয়ে দেব। তৈরি হয়ে গিয়েছে শিম ভর্তা। ঠিক একই পদ্ধতিতে আমি বেগুন ভর্তা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি বেগুন, হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। ধনেপাতা, পেঁয়াজ কুচি, মিক্সড মশলা দিয়ে দিচ্ছি। বেগুন ভর্তাও রেডি হয়ে গেল। এবার করব পোড়া টমেটোর ভর্তা। ম্যাশ করে দিয়েছি, এবার মশলা দিয়ে দিচ্ছি। টমেটো ভর্তা একটু টক একটু ঝাল, এই টক ঝালের কম্বিনেশনটা খেতে খুব দারুণ লাগে। টমেটো ভর্তা তৈরি হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি।
এবার একই প্রসেসে আমি করে নিব ডিম ভর্তা। ডিমটা একটু হালকা ভেঙে দিব, অত বেশি ম্যাশ করব না। ডিম ম্যাশ করা হয়ে গিয়েছে, এবার স্পাইসেস দিয়ে দিচ্ছি, হালকা করে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল ডিম ভর্তা। এখন আমি এই ভর্তাটাও তুলে নিচ্ছি। একে একে তৈরি হয়ে গেল মুখরোচক সব ভর্তা। আশা করছি ভর্তাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনারাও তৈরি করতে পারেন এই দারুণ স্বাদের ভর্তা। পরিবেশন করতে পারেন গরম ভাতের সাথে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আবারও দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।